আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন পাখির ডাক্তার ইউটিউব চ্যানেল, যেখানে আমরা কথা বলি পাখির যত্ন, স্বাস্থ্য ও ভালোবাসা নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব শীতে বাজরিগার পাখির যত্ন কেমন হওয়া উচিত, কোন কোন রোগ এই সময় সবচেয়ে বেশি দেখা দেয় এবং সেই রোগগুলোর লক্ষণ, কারণ, প্রতিরোধ ও চিকিৎসা সবকিছু একসাথে জানবো একদম সহজভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার পাখির সুস্থতার জন্য এটি হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। আলোচনার সুবিধার্থে আজকের ভিডিওটিকে আমি 6টি অংশে আলোচনা করব। প্রথম অংশে থাকছে শীতে বাজরিগার পাখির বিশেষ যত্ন সম্পর্কে। শীতকাল মানেই ঠান্ডা বাতাস, তাপমাত্রার ওঠানামা আর সেই সঙ্গে সংক্রমণের ঝুঁকি। ছোট আকৃতির পাখি যেমন বাজরিগার, এরা খুব দ্রুত শরীরের তাপ হারায়। তাই চলুন জেনে নেই 5টি প্রধান যত্নের নিয়ম। নাম্বার 1, তাপমাত্রা নিয়ন্ত্রণ। আপনার বাজরিগারের জন্য ঘরের তাপমাত্রা রাখুন 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাতে পাখির খাঁচা জানালা বা দরজার পাশে রাখবেন না। ঠান্ডা বাতাস সরাসরি লাগলে পাখি সহজেই সর্দি বা শ্বাসকষ্টে আক্রান্ত হয়। খাঁচার এক পাশ কাপড় দিয়ে ঢেকে রাখুন, এতে বাতাস ঢুকবে কিন্তু ঠান্ডা লাগবে না। রয়্যাল ভেটেরিনারি কলেজ ইউকে এর গবেষণায় দেখা গেছে, শীতে সাপ্লিমেন্টারি হিটিং বা অতিরিক্ত উষ্ণতা দেওয়া পাখির স্বাস্থ্যের জন্য উপকারী। আলো ও সূর্যালোক। সকালবেলায় অন্তত 15 থেকে 20 মিনিট পাখিকে রোদে রাখুন, তবে খোলা ঠান্ডা বাতাস যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। সূর্যালোক পাখির শরীরে ভিটামিন ডি তৈরি করে, যা হাড় ও ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। নাম্বার 3, খাবার। শীতে পাখি একটু বেশি খায়, কারণ শরীর উষ্ণ রাখতে বেশি শক্তি খরচ হয়। তাদের খাদ্য তালিকায় দিতে পারেন মিলেট, ক্যানারি সিড, সবুজ শাকসবজি যেমন পালং, লেটুস, ধনেপাতা এবং সপ্তাহে একদিন সিদ্ধ ডিমের কুসুম। The Vet's Guide to Budgies অনুযায়ী সুষম খাদ্যই পাখির পালক, রং ও প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখে। নাম্বার 4, পানি। শীতে পাখিকে কখনোই ঠান্ডা পানি দেবেন না। পানি হবে ঘরের তাপমাত্রা বা হালকা গরম। প্রতিদিন পানি পরিবর্তন করুন, কারণ শীতে ব্যাকটেরিয়া সহজেই জন্মায়। নাম্বার 5, পরিচ্ছন্নতা ও গোসল। শীতে পাখিকে প্রতিদিন গোসল করানো যাবে না, তবে সপ্তাহে একবার দিনের দুপুরে হালকা পানি স্প্রে করলেই যথেষ্ট। গোসলের পর খাঁচা রাখবেন শুকনো এবং উষ্ণ স্থানে। রয়্যাল ভেট কলেজ এর তথ্য অনুযায়ী পরিষ্কার ও শুকনো খাঁচা রেসপাইরেটরি ইনফেকশন কমায় প্রায় 60% পর্যন্ত। এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, শীতকালে বাজরিগারের 5টি সাধারণ রোগ, তাদের লক্ষণ, কারণ ও করণীয় জানি একে একে। নাম্বার 1, ঠান্ডাজনিত কষ্ট, রেসপাইরেটরি ইনফেকশন। লক্ষণ: পাখি হাঁচি দেয়, পাখি নাক দিয়ে রস বের হয়, পাখির শ্বাস নিতে কষ্ট হয়, ডানা নামিয়ে বসে থাকে। কারণ ঠান্ডা বাতাস, ভেজা খাঁচা, অতিরিক্ত ধুলাবালি, এয়ার ফ্রেশনার বা কয়েলের ধোঁয়া। প্রতিরোধ: খাঁচা শুকনো ও বাতাসমুক্ত রাখুন, রাতে কাপড় দিয়ে ঢেকে রাখুন। চিকিৎসা: হালকা গরম পানির ভাপ দিন 3 থেকে 5 মিনিট। ভেট নির্দেশে টাইলোসিন বা ডক্সিভেট ব্যবহার করা যেতে পারে। 24 ঘন্টায় উন্নতি না হলে ভেট ডক্টর দেখাতে পারেন।
নাম্বার 2, সাধারণ কোল্ড বা ফ্লু। লক্ষণ: পাখি গা ফুলিয়ে বসে, চোখ আধা বন্ধ এবং পাখি খাওয়ার আগ্রহ কমিয়ে দেয়। প্রতিরোধ: ঠান্ডা পানি বা বাতাস লাগা থেকে দূরে রাখুন। চিকিৎসা: পাখিকে উষ্ণ স্থানে রাখুন, সামান্য মধু মিশিয়ে পানি দিন এবং না কমলে ভেট ডক্টরের পরামর্শ নিন। নাম্বার 3, ডায়রিয়া বা লুজ মোশন। লক্ষণ: মল পাতলা, সাদা বা সবুজ এবং গন্ধযুক্ত। কারণ হতে পারে ভেজা খাবার, পুরনো দানা বা নোংরা পানি থেকে। প্রতিরোধ: পাখিকে শুকনো খাবার দিন এবং নিয়মিত পানি বদলে দিন। চিকিৎসা: ওটস বা ইলেকট্রোলাইট মিশিয়ে পানি দিন। প্রয়োজনে এনরোফ্লক্সাসিন ভেট নির্দেশে দিতে পারেন। নাম্বার 4, পালক উকুন বা মাইট সংক্রমণ। লক্ষণ: পাখি পালক চুলকায়, পাখির পালক ঝরে, পাখির গায়ে ছোট ছোট দাগ দেখা যায়। প্রতিরোধ: খাঁচা ও খেলনা নিয়মিত জীবাণুমুক্ত করুন। চিকিৎসা: বার্ড সেফ মাইট স্প্রে ব্যবহার করুন। সংক্রমণ বেশি হলে ভেট ডক্টর দেখান। ভারতের এভিয়ান প্যারাসাইটোলজি রিসার্চ 2023 অনুযায়ী বাজরিগারের শীতকালে মাইট সংক্রমণ 3 গুণ বেশি হয়। নাম্বার 5, ভিটামিন ও খনিজের ঘাটতি। লক্ষণ: পাখির চোখ লাল হওয়া, পালক ফ্যাকাশে হওয়া এবং পাখির খাওয়ার ইচ্ছা কমে যাওয়া। চিকিৎসা: পাখিকে মাল্টিভিটামিন ড্রপস যেমন নেকটনেস, সবুজ শাকসবজি ও ডিমের কুসুম দিতে হবে। চিকিৎসার চেয়ে প্রতিরোধই সেরা। নাম্বার 1, রাতে খাঁচা ঢেকে রাখুন, কিন্তু বাতাস চলাচল থাকতে হবে। নাম্বার 2, খাবার পানি প্রতিদিন পরিষ্কার করুন। নাম্বার 3, সপ্তাহে একবার খাঁচা পুরো পরিষ্কার করুন। নাম্বার 4, সকালবেলা হালকা রোদে দিন। নাম্বার 5, স্ট্রেস মুক্ত পরিবেশ তৈরি করুন। নাম্বার 6, একা রাখবেন না, বাজরিগার খুব সামাজিক পাখি। নাম্বার 7, হালকা মিউজিক বা আপনার কণ্ঠ শুনতে দিন। কখন ভেট ডক্টর ডাকবেন? পাখি খাওয়া বন্ধ করে দিয়েছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখ বা নাক দিয়ে পানি বের হচ্ছে, দীর্ঘ সময় পাখি গা ফুলিয়ে বসে আছে কিংবা এক পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছে না। মনে রাখবেন, ছোট পাখির জীবনচক্র দ্রুত, দেরি করলে চিকিৎসা কার্যকর নাও হতে পারে। নাম্বার 5, পাখির মানসিক যত্ন। শীতে পাখি কিছুটা চুপচাপ হয়ে যায়, এটা স্বাভাবিক, তবে নিস্তব্ধ থাকলে নজর দিতে হবে। ওদের সঙ্গে কথা বলুন, হালকা সঙ্গীত চালান, নতুন খেলনা দিন এবং সকাল বিকাল আলোতে রাখুন। বাজরিগার আপনার কণ্ঠ চিনে নেয়। আপনি যত কথা বলবেন সে তত দ্রুত আপনাকে বিশ্বাস করবে। প্রিয় দর্শক, শীতকাল আপনার পাখির জন্য যেমন সুন্দর সময়, তেমনি যত্ন না নিলে এটি হতে পারে ঝুঁকির মৌসুম। তাই মনে রাখবেন 4টি কথা: পরিচ্ছন্নতা, উষ্ণতা, সুষম খাদ্য এবং ভালোবাসা। আপনার পাখির জীবন আপনার যত্নের উপর নির্ভর করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন পাখির ডাক্তার ইউটিউব চ্যানেল, কারণ আমরা বিশ্বাস করি পাখি কথা না বললেও ভালোবাসা ঠিকই বুঝে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, আপনার পাখিদেরও রাখুন ভালোবাসায়।